লেম্বুর গাছ কাটছে চারটা,
আর
মাকাই, তার মানে ওই আর আলুর গাছ সব ঝুলে সব।
কালিয়াচক থানার অন্তর্গত আলিনগর আয়েস্মোর হিলসামারি মাঠে ঘটে গেল এক ভয়ঙ্কর দুঃখজনক ঘটনা। অজ্ঞাত পরিচয় দুষ্কৃতীরা অনেকটাই জমিতে থাকা প্রায় একশোটিরও বেশি গাছ কেটে ফেলে। এই ঘটনাটি আরও ভয়াবহ, কারণ জমির মালিক কোনো রকম অনুমতি দেননি। ঘটনাটি সম্পূর্ণ গোপন, রাতে অন্ধকারে সংঘটিত হয়েছে এবং এতদিন ধরে যত্ন করে ছোট গাছ থেকে বড় করে তোলা সব গাছ এক নিমিষেই শেষ করে দেওয়া হয়েছে। জমির মালিকের বক্তব্য অনুযায়ী এতে তাদের ভয়াবহ আর্থিক ক্ষতি হয়েছে। শুধু আইনের চোখেই নয়, ইসলাম ধর্মের দৃষ্টিতেও এই ধরনের কাজ গুরুতর অপরাধ। পরিবেশ ধ্বংসের পাশাপাশি এটি একজন মানুষের জীবিকা ও স্বপ্নের উপর সরাসরি আঘাত। ঘটনার পর এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। এখন দেখার বিষয়, এসব এত বড় কাজ করলো কে এবং এই ঘটনার সঙ্গে কারা জড়িত তা আদৌ সামনে আসে কিনা। আমরা প্রশাসনের কাছে অনুরোধ জানাচ্ছি, এই ঘটনার সুষ্ঠু তদন্ত করে দ্রুত দোষীদের আইনের আওতায় আনা হোক। আচ্ছা চাচা, এগুলো জমি কি তোমার?
আমার এই জমি এগুলো।
তো এই যে এগুলো গাছগুলো কেটেছে, তারপর ফসল কেটে ফেলেছে, কখন জানতে পেরেছিলে যে এগুলো কেটেছে?
আমি তো আমি রাত্রে জানতে পারলাম না, কালকে বেলা দশটার সময় জানতে পারলাম। জানার পরে তোদেরকে ছেলেকে পাঠাইলাম, আমি চলে গেলো রায়গঞ্জে একটু। ছেলে এসে তোদেরকে সব দেখে মানে কিনা কিনা করে ই চুনা উনা নিয়ে গেছে, লামুর গাছটি ওনা পড়েই ছিল।
হুম।
আর তার পর্যন্ত জানো, তারপর সব রাত্রে এলো, এসে দেখি তো মানে সব পড়ে আছে।
তো প্রায় কতগুলো মানে কতগুলো গাছ মানে প্রায় ক্ষতি ক্ষতি হয়েছে?
ক্ষতি মোটামুটি ধরলে কি যে তিন চার হাজার টাকার মতন গাছটি হয়তো আমার।
হ্যাঁ,
আর সরষা কিছু ক্ষতি করেছে কিছু,
আর কি কি ক্ষতি করেছে?
আর লেম্বুর গাছ কাটছে চারটা,
আর
মাকাই, তার মানে ওই আর আলুর গাছ সব ঝুলে সব।
এগুলো গাছগুলো কত কত দিনের হলো, মানে পুরাতন কতদিন হলো লাগানো গাছগুলো?
এটা চার বছর হলো গাছ লাগা।
চার বছর। এগুলো গাছগুলো কি তুমি কাউকে কাটতে বলেছিলে নাকি?
না, আমরা জানি না তো কীভাবে কি ঝুড়েছে না ঝুড়েছে,
তো কারো উপরে কি কোনো সন্দেহ আছে?
আমার কোনো কিছু সন্দেহ নাই। আর কাউকে আপনার আনঝাটা কাউকে নামও বলতে পারবো না,
হ্যাঁ,
কিন্তু যেহেতু জানি না, চিনি না, রাত্রের ব্যাপার ঘটনা।
এগুলো ব্যাপারে কি থানাতে কোনো অভিযোগ দেওয়া হয়েছে?
না, কিছু দেওয়া হয়নি এখন পর্যন্ত। এখন সবটি যারা কেটছে, যা যারা কেটছে ওরা সবটি এক জায়গায় গোছাবো, আলোচনা করবো, তবে কি হবে। আমরা রাত্রে করে ঘুরছি, দেখি আমরা কে ঝুড়েছে কে কাটছে আমরা মাঠে দেখার জন্য।
হ্যাঁ, এগুলো যে গাছ কেটেছে, এ তো কখন জানতে পেরেছিলা?
আমি তো এই মাঠে সেরকম আসি না, বকরির জন্য একটু ঘাস টাস কাটতে আসি।
হ্যাঁ
শুনলাম মাঠে এসে যে রাত্রে গাছ সব কেটেছে।
হ্যাঁ,
তো দেখলাম মাঠ ঘুরে তো ঠিকই অনেক জায়গায় গাছ কাটা,
এখানে অনেকটাই ক্ষয়ক্ষতি তাহলে,
অনেকটাই খাই ক্ষতি, মানে প্রায় দুশোর কাছাকাছি গাছ।
দুশোর কাছাকাছি গাছ। তো চাচা, তোমারও গাছ কেটেছে নাকি?
হ্যাঁ, আমের গাছ আমার কেটে দিয়েছে আপনার।
আমি কতটা গাছ মোটামুটি কেটেছে?
মোটামুটি বাসে টোটাল আমার এই আটটা কেটেছে আমের, মনে হয় দশশো মতন গাছ কেটে দিয়েছে আপনার।
মানে টোটাল গাছ, টোটাল গাছ কতটা? অনেকটাই ক্ষয়ক্ষতি তাহলে।
হ্যাঁ, সব কুহরি ক্ষতি।
তো এই যে এগুলো গাছ কেটেছে, কার উপরে সন্দেহ আছে কি?
না না, আমি কারো উপরে সন্দেহ করবো, আমি দিশেই পাইনি। আমি
তো এই যে গাছগুলো কেটেছে, তো কোন সময় জানা গেছে?
আমি সকালে দুপুরবেলা জানলো।
দুপুরবেলা। বাড়ি কোথায় তোমার?
বাড়ি আলিনগর।
এখানেই।
হ্যাঁ,
তাহলে ক্ষয়ক্ষতি প্রায় অনেকটাই হয়ে গেছে।
অনেকটা হয়ে গেছে।